মুখ্যমন্ত্রী একটা অশ্রাব্য কথা বলে বলছেন এটা বাংলার কমন ওয়ার্ড। কু শব্দ, সেটা তো তৃণমূলের কাজ। এই গোটা পশ্চিমবঙ্গকে সন্ত্রাসের আতুর ঘর বানিয়ে দিলেন সেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই দলটা কুকথা বলবে, তাই তো কথা। কারণ এই দলের সঙ্গে তো রাজনীতি, নীতি, নৈতিকতার কোনো সম্পর্ক নেই। এটা একটা পিসি ভাইপোর লিমিটেড কোম্পানি, যার এরা শেয়ার হোল্ডার।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, রেশন দোকানে রেশন আনতে যাব, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। আমি না খেতে পেয়ে মরে যাব, তবু আমি বলে দিচ্ছি ওর মধ্যে যাব না। এর মাঝখানে তিনি একটি বাজে শব্দ ব্যবহার করেছেন, কি বলবেন?
বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তাহলে আমি না খেতে পেয়ে মরে, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না।
কি বলবো মানে বাংলার মানুষ বলবে ওমা, কু শব্দ, সেটা তো তৃণমূলের কাজ। কু কথা, কু শব্দ, আমরা তো দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে কি শব্দ ব্যবহার করেন, গোটা বাংলা সেটা দেখেছে, সেটা শুনেছে। আমরা দেখেছি কারা প্রতিমন্ত্রী অখিল গিরি, তিনি দেশের রাষ্ট্রপতি সম্পর্কে কি শব্দ প্রয়োগ করছেন, গোটা বাংলা তাকিয়ে তাকিয়ে দেখেছে। এই সেই মুখ্যমন্ত্রী যিনি বারংবার ধর্ষিতা মেয়েদের উদ্দেশ্যে কখনো সামান্য ঘটনা, কখনো ছোট ঘটনা, কখনো রেট বেঁধে দিয়েছেন, সাবালিকা ধর্ষণের রেট, নাবালিকা ধর্ষণের রেট। যিনি বলেছেন যে যেমন জ্বর সর্দি হয় তেমন নাকি মাঝে মাঝে ধর্ষণটা হতে পারে। এই সেই দল তৃণমূল যার প্রয়াত নেতা বলেছিলেন ঘরে ঘরে ছেলে ঢুকিয়ে দেব। তো এই দলটা কুকথা বলবে, তাই তো কথা। কারণ এই দলের সঙ্গে তো রাজনীতি, নীতি, নৈতিকতার কোনো সম্পর্ক নেই। এটা একটা পিসি ভাইপোর লিমিটেড কোম্পানি, যার এরা শেয়ার হোল্ডার। ফলে এরা গালাগাল দিয়ে একে অন্যের সঙ্গে কথা বলে, যার জন্য অন ক্যামেরা পাবলিক ফোরামে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে যে রেশন যিনি দিচ্ছেন তার রেশনের ব্যাগে ছবি থাকবে কেন বলে তার সম্পর্কে গালাগাল বলছেন, এবং তারপরে উনি স্বীকার করছেন যে আমি রেগে গিয়ে বলে ফেলেছি, এটা তো কমন ওয়ার্ড। মাথায় রাখুন, পশ্চিমবঙ্গের শিক্ষিত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলছি, মাথায় রাখুন, মুখ্যমন্ত্রী একটা অশ্রাব্য কথা বলে বলছেন এটা বাংলার কমন ওয়ার্ড। কোথায় গিয়ে নামাচ্ছে আজকে পশ্চিম বাংলাকে? আজকে গত এগারো বারো বছর ধরে পশ্চিম বাংলা, যে যে বাংলাকে, যে পশ্চিমবঙ্গকে বলা হতো সংস্কৃতির শহর, যাকে আমরা বলতাম যে আজ বাংলা যা ভাববে কাল ভারত তা ভাববে, সেই বাংলা আজকে কোন অধঃপাতে নামিয়েছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যে তিনি বলছেন যে অশ্রাব্য শব্দটা ব্যবহার করেছেন, তিনি বলছেন যে এটা নাকি কমন ওয়ার্ড বাংলার। বাংলার মানুষ জবাব দেবে চৌঠা জুন। বাংলার মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে এই পারসেপশন ক্লিয়ার, চোরের দল তৃণমূল, ধর্ষকের দল তৃণমূল। সংবাদ মাধ্যমে বাংলার মানুষ দেখেছে। এখন হঠাৎ করে ওনাকে যেই বরানগরের টিকিটটা দিয়ে দিয়েছে তৃণমূল, তখন উনি কি মনে করছেন উনি সজল ঘোষকে ভোটে হারিয়ে দেবেন? দিদিমণি, ভোট এত সোজা নয়, ভোট কোনো চরিত্র পাওয়া নয় যে আপনি সিনেমাতে একটা ক্যারেক্টার পেলেন, এটা নেত্রী। এটা মাটিতে ঘামতে হয়, কলারে ঘামের দাগ থাকতে হয়, কেমন আঁচলে ঘামের দাগ থাকতে হবে, ধুলো থাকতে হবে, মাটিতে হাঁটতে হবে, নিচু তলার কার্যকর্তাদের সঙ্গে এক থালায় বসে মুড়ি খেতে হবে। একজন কার্যকর্তা যাতে তার নেতার সঙ্গে সেই কানেক্টিভিটিতে থাকে, সেই জায়গায় রিচ করতে হবে, তবে একজন মানুষ জয়লাভ করে। এত সোজা নয়, কেমন? সুতরাং সজল ঘোষ বিপুল ভোটে জিতবে, তাকিয়ে তাকিয়ে আপনি দেখবেন চার তারিখ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে শীতলকুচিতে মানুষ মেরে হাতের রক্ত মোছেননি বীরভূমের বিজেপি প্রার্থী অর্থাৎ দেবাশিস ধরকে, কি বলবেন?
দেখুন, দেবাশিস ধর নিজে নানান জায়গায় বলছেন যে যে কাজ তিনি করেছেন, স্ত্রীর দিকে তাকাতে পারছিলাম না, সন্তানের দিকে তাকাতে পারছিলাম না, তাই নিজের অন্তর থেকে মনে হয়েছিল দেশের জন্য কাজ করব। তার কাজ আগামী দিনে প্রমাণ করবে, তার অন্তঃশুদ্ধি আগামী দিনে তার কাজ প্রমাণ করবে। কিন্তু এই কথাটা বলছে কে? যার সাদা শাড়িতে রক্তের ছিটে। এ কথা বলছে কে? যিনি গোটা পশ্চিমবঙ্গকে সন্ত্রাসের আতুরঘর বানিয়ে দিলেন, সেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলবেন এই কথা বলবার কোন রকম অধিকার কি তার আছে? তিনি গোটা বাংলাকে আজকে মানে মারামারি, রক্তক্ষয়ী, একটা করে ইলেকশন আসা মানে মানুষের রক্তক্ষয়ী একটা লড়াই, এবং কিভাবে প্রত্যেকটা নির্বাচনে কিভাবে মানুষ আক্রান্ত হয়, আহত হয়, যারা ভোট লড়তে যান তারা ভোট লড়ার পরে আর তাদের দিকে তাকানো না। সুতরাং আমি এটা অবাক হয়ে যাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে বলছেন এই কথাটা, কি করে বলছেন? মানুষ উত্তর দেবে, বাংলার মানুষ চার তারিখ এর জবাব দেবে।
তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অর্থাৎ অভিষেক ব্যানার্জি বলছেন আজ অনুব্রত মণ্ডল যদি বিজেপিতে যোগদান করতেন তাকে আজকে তিহারে থাকতে হতো না।
<laughs> এ বলা ছাড়ার রাস্তা কি আছে? তার মানে আপনি কোর্টকে অবমাননা করছেন অভিষেক বাবু, কোর্টকে অবমাননা করছেন। তার কারণ অনুব্রত মণ্ডল আজকে তার যে শাস্তি ভোগ করছেন থ্রু কোর্ট, আইনের মধ্যে দিয়ে এই সাজা তিনি পেয়েছেন। আপনি আইনটাকে অবজ্ঞা করছেন, আপনি কোর্টকে অবজ্ঞা করছেন, কোর্টের ন্যায়কে অবজ্ঞা করছেন। সুতরাং আপনাদের কথা, আপনাদের আসলে মাথা ঠিক নেই, পায়ের তলার মাটি কেঁপে গেছে, মুহুর মুহুর ভূমিকম্প হচ্ছে। ফলে পিসি ভাইপো মিলে যা পারছেন বলছেন, মুখ খুললেই ভুল বলছেন। আপনারা বলা বন্ধ করুন, আপনারা বলা থামালেই দেখবেন ভুল বলাটা বন্ধ হবে।
তিনি এও বলছেন যে অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পরেও এখনো গরু পাচার সেভাবে বন্ধ হয়নি।
না না, সেটা প্রশাসন বুঝবে। গরু পাচার বন্ধ হয়েছে কি হয়নি সেটা যে সীমান্তবর্তী দায়িত্বে যারা আছেন তারা বলবেন। কেমন? গরু পাচার হতো এটা আপনি কনফার্ম করে নিয়েছেন। এখন অনুব্রত নেই তো অনুব্রতের শাখাদার তো রয়েছে। গরু, কয়লা, বালি, পাথর, মিড ডে মিল, রেশন, মহিলাদের ইজ্জত, যা যা আপনারা খেয়েছেন, যা হজম করেছেন, এবার বমি করবার দিন এসেছে। আগামী চৌঠা জুন মানুষ তাকিয়ে দেখবে যে আপনাদের কোথায় গিয়ে আপনারা দাঁড়ালেন, সেই জায়গাটা মানুষ ঠিক করে দেবে।
বর্তমানে দেখা যাচ্ছে অনেক শিল্পী যেমন রচনা ব্যানার্জি বা জুন মালিয়া, সায়ন্তিকা, এরা রাজনীতিতে আসছেন, কিন্তু এরা রাজনীতিতে আসার পরে প্রকৃতপক্ষে কি রাজনীতির কোনো উন্নতি হচ্ছে বা সাধারণ মানুষের কি কোনো কল্যাণ হচ্ছে বলে আপনার মনে হয়?
এরা তো সাধারণ মানুষের কল্যাণ করবার জন্য রাজনীতিতে আসেন না। ও রাজনীতি কি একদিনের কাজ? এটা কি হঠাৎ করে করার কোনো কাজ? এটা কি সম্ভব? এটা যারা ঠান্ডা ঘরে বসে কাজ করেন, আমি সম্মান নিয়েই বলছি, যারা মানে অনেক পরিশ্রম করতে হয়, আমি নিজেও একজন শিল্পী, আমি জানি ঘন্টার পর ঘন্টা, চোদ্দ ঘন্টা পরিশ্রম করতে হয়, কিন্তু তারপরেও বলছি রাজনীতিতে মাঠে নামতে হয়। রাজনীতিটা মাঠের মাঠের মানুষের সঙ্গে কানেক্টিভিটি, সাধারণ মানুষের সঙ্গে সংযোগ, আপনার জীবন যাপন, আপনার জীবন চর্চা বলে দেবে যে আপনি কোন স্তরের নেতা এবং আপনার সঙ্গে আপনার কার্যকর্তার কি সম্পর্ক, এবং তার উপরে নির্ভর করে আপনি সফল নাকি বিফল নেতৃত্ব। সুতরাং ওনারা তো কল্যাণের কাজে আসেন না, ওনারা টপ টপ করে আসেন। মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস তারা ঠিক করে দেয় যে এই ফেস ভ্যালুটা আমরা ব্যবহার করব, সেই হিসেবে ব্যবহার করেন। আর ইয়েস ম্যান দরকার তৃণমূল কংগ্রেসের, কারণ তারা জানে যে মিমি চক্রবর্তী এই ধরনের যারা সাংসদ হবেন তাদের মানে সাংসদে যাবার সময় পাবেন না, সংসদ ভবনে তারা পৌঁছবেনই না। ফলে ইয়েস ম্যান পাওয়া গেল, যা বলবো yes ma'am, yes ma'am, yes sir, yes ma'am, yes man দরকার, যার জন্য এনারা আসেন। এনারা নিজেদেরও কোনো আগ্রহ থাকে না যে মাটির কাজ করে তারপরে মানুষের কল্যাণ করব বলে রাজনীতি করা, না, এনারা সেই আগ্রহ আছে, আর যারা এনাদের নেন তাদেরও সেই আগ্রহ নেই। ফলে এ নিয়ে আলোচনা করা বৃথা।
বিভিন্ন রিপোর্ট থেকে উঠে আসছে যে শেখ শাহজাহান তার ভেরির থেকে বিভিন্ন মাছ পাঠিয়ে একশো সাঁইত্রিশ কোটি টাকা এবং অনুব্রত মাগুর মাছ বিক্রি করে কয়েক হাজার কোটি টাকা ইনকাম করেছে। এই রাজ্যে কি মাছ বিক্রি করে এত টাকা আয় করা যায় বলে আপনার মনে হয়?
সেটা তৃণমূল উত্তর দেবে। ওমা, ও কি কথা, তৃণমূল উত্তর দেবে যে তৃণমূলের কোটি টাকা মাছ বিক্রি করে হয় নাকি একটু ওই বড় নেতাদের কোলের কাছে থেকে রোজগার হয়, সেই উত্তরটা তো তৃণমূল দেবে, তাই না? সেটা তো সাধারণ মানুষ উত্তর চাইবে আর তৃণমূল উত্তর দেবে, এটা আমরা কি করে বলবো?
অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে।